আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানের চতুর্থ রোজার ইফতারি আজকে আবদালি কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হচ্ছে। আজকে বাইরের আবহাওয়া খুবই খারাপ, যার কারণে মসজিদের ভিতরেই সবাই ইফতারি করবেন। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, সবাই ইফতারি নিয়ে আসতেছে দেখুন। তো ভিতরে বসেই সবাই আজকে ইফতারি করবেন। আজকে রোজাদারের সংখ্যা খুবই কম। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি চালু করছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে বড় করবেন ইনশাআল্লাহ। তো দেখছেন সবাই দলে দলে বসে গেছে, এক এক প্লেটে বরাবরের মতন চারজন করেই বসতেছেন। তো আজকে খাবার অনেক বেঁচে যাবে, কারণ আজকে খাবার অনেক বেশি এবং মানুষ খুবই কম। আর এইটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের মেহরাব, এখানে বসেই খুতবা দান করেন ইমাম সাহেব। আর তার সামনেই আমরা সবাই ইফতারের জন্য বসে গেছি। দেখুন, আজকে হয়তো বাংলাদেশের তৃতীয় রমজান গেল, আর আমাদের কুয়েতে এখানে আজকে চতুর্থ রমজান, রমজানের ইফতারি অনুষ্ঠান চলতেছে। মসজিদের ভিতরে বসানোর কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর জন্য সবাই মসজিদের ভিতরে বসে গেছে। আর এটা হচ্ছে আমাদের প্লেট, দেখুন আমাদের প্লেটে এখানে পাশে আছে সানাউল্লাহ ভাই, তার পাশে আছেন খোকন ভাই। আর এটা হচ্ছে জুস, এটা হচ্ছে সাম্মামের জুস এবং খেজুর, সাথে আছে পানি। এক একজনের জন্য এক একটা পানি, এক একটা জুস এবং খেজুর, সাম্মামের জুস। দেখুন সবাই দেখুন কি সুন্দর বসে গেছে, যার যার মতন চলতেছে। অনেকে আছে ইফতারি নিয়ে আসতেছে। আর ইনি যে আসতেছিল উনি হচ্ছে আমাদের এই মসজিদেরই ইমাম সাহেব। আর এই সামনের ইনি ভদ্রলোক হচ্ছেন খোকন ভাই। আর আমার ডান পাশে যারা আছে, এই যে দেখতে পাচ্ছেন মুখে হাত দিয়ে বসে আছে, এনরা হচ্ছেন হিন্দি ইন্ডিয়ান লোক।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর ওই যে ভদ্রলোক দেখছেন মাথায় রুমাল পরা, উনি হচ্ছে আমার নানা। যদিও বয়সে আমার থেকে কম, কিন্তু আমি তারে ভালোবেসে নানা ডাকি, সেও আমারে নানা ডাকে, দুজনই নানা। এই যে আমার নানা দেখতে পাচ্ছেন, নানার সাথে যারা আছে তারা কলকাতার বাঙালি। ওনার নামটা আমার জানা হয় নাই। তো দেখতে পাচ্ছেন ইমাম সাহেব ডিরেকশন দিচ্ছেন, এখন আজান দিবেন, আজানের প্রস্তুতি নিচ্ছে। আজানের আগে উনি একটু ঘুরে দেখতেছেন যে সব কিছু ঠিক আছে কিনা। ইমাম সাহেব হচ্ছে মিশরের নাগরিক। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে আরও আগে বাড়িয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং চারপাশে সবাইকে ভালো রাখবেন। আর এখানেই আমাদের ভিডিওর সমাপ্তি করতেছি। এখনই আজান দিবেন, আজানের সময় হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি আমরা দিকে দিয়ে দিলেন দি, হ্যাঁ ওগুলো খাই দেখেন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
পুরো আজানটা তুলি হ্যাঁ,
حي على الصلاة.
জুস খান জুস খান
حي على الصلاة.
জুস খাইতে
حي على الفلاح.
পানি চাই আমরা।
حي على الفلاح.
ব্যান্ড দেয় কেন?
এই।
এদিক দাঁড়ান।